নমস্কার বন্ধুরা, দুঃখের খবর মহিলাদের জন্য। দু হাজার পঁচিশ রাজ্য বাজেটে বাড়ল না লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা যা ছিল সেই একই থেকে গেল, বাড়ল না লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। তবে কি পরে বাড়তে পারে সে নিয়ে সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। বাড়ছে না লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা, বাজেটে খারাপ খবর রাজ্যের মহিলাদের জন্য, পরে কি বাড়তে পারে টাকা? এ নিয়ে কি খবর আসছে দেখুন। খারাপ খবর রাজ্যের মহিলাদের জন্য। এবারে রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো উল্লেখ করলেন না আমাদের মুখ্যমন্ত্রী। আমাদের এই যে মুখ্যমন্ত্রী যখন রাজ্য বাজেট পেশ করলেন, লক্ষ্মীর ভাণ্ডারের কথা কোনো উল্লেখই করেননি। অর্থাৎ আপাতত কোনো টাকা বাড়ছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। বাজেট বক্তৃতায় লক্ষ্মীর ভাণ্ডার অর্থের পরিমাণ বৃদ্ধির কোনো উল্লেখ নেই। রাজ্য সরকারের বাজেট বইয়ে লক্ষ্মীর ভাণ্ডারের উল্লেখ এবং ওই প্রকল্পের জন্য কত মহিলা উপকৃত হয়েছেন তার উল্লেখ থাকলেও ওই প্রকল্পের জন্য বাড়তি অর্থ বরাদ্দ বা মাথাপিছু অর্থ বাড়ানোর কথার কোনো উল্লেখ নেই। অর্থাৎ যে ভাতা বাড়বে বা ভাতা বাড়ানোর কোনো উল্লেখ কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য এই রাজ্য বাজেটে নেই। প্রসঙ্গত, এখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক মহিলাকে মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় এবং যারা সাধারণ শ্রেণী মানে জেনারেল কাস্টে এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর মহিলাদের মাসে বারোশো টাকা করে দেওয়া হয়। তবে দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে ওই পরিমাণ আরও বাড়ানো হবে বলে প্রশাসনিক মহলে ধারণা। অনেকের ধারণা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোট ছ মাস আগে ওই বর্ধিত পরিমাণ ঘোষণা করতে পারেন। মানে অনেকেই মনে করছেন কি, আমাদের যেহেতু ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে ভোট রয়েছে, তাই দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগেই এই টাকা বাড়ানোর পরিমাণ ঘোষণা করা হতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করে নিতে পারেন। আমাদের যে মে মাস বা জুন যে এপ্রিল মাস করে ভোট হবে যেটা, সেই ভোটের ছ মাস আগে এটা কিন্তু ঘোষণা হয়ে যেতে পারে। এটা কিন্তু আপনাদের জানিয়ে রাখতে পারি যে ভোটের ছ মাস আগে আশা করা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে যেতে পারে। আমাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে মাথাপিছু অর্থের পরিমাণ বাড়াতে পারেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, একটা বিশাল সম্ভাবনা রয়েছে। অনেকে ভেবেছিলেন হয়তো যে বাজেটেই এই টাকা কিছুটা বেড়ে যাবে বা মাথাপিছু অর্থের পরিমাণ বাড়ানো হবে। জল্পনা ছিল ডি এর পরিমাণ বাড়ানো নিয়েও, তা অবশ্য করা হয়েছে। আর এদিকে রাজ্য সরকারি কর্মচারীদের ডি এর পরিমাণ চার শতাংশ বাড়ানো হয়েছে। এটা একটা বিশাল সুখবর। রাজ্য সরকারি যে কর্মচারীরা রয়েছেন তাদের কেন্দ্র সরকারের নিরিখে কম দেওয়া হলেও চার পার্সেন্ট ডিএ কিন্তু বাড়ানো হয়েছে।
অর্থাৎ তারা এখন আঠারো শতাংশ ডিএ পাবেন। তবে তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে ওই পরিমাণের ফারাক রয়ে গিয়েছে প্রচুর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উল্লেখ অবশ্য বাজেট পুস্তিকায় রয়েছে। বাজেট বইয়ে উল্লেখ করা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টু পয়েন্ট টু ওয়ান কোটি মহিলা উপকৃত হয়েছেন, অর্থাৎ দু কোটি একুশ লক্ষ মহিলা উপকৃত হয়েছেন। আগামী বছরে রাজ্যে বিধানসভা ভোট রয়েছে, তার আগে এটি মমতার বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তৃতীয় দফার মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। এই যে বাজেট ছিল, এটি ছিল তৃতীয় দফা মুখ্যমন্ত্রীত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট। আগামী বছর নির্বাচন থাকায় সেটা হবে অন্তর্বর্তীকালীন বাজেট। তাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হয়তো এখন বাড়েনি, তবে যতদূর হিসাব করা যাচ্ছে বা শোনা যাচ্ছে, আমাদের যে জুন দু হাজার ছাব্বিশ সালে যে বিধানসভা ভোট রয়েছে তার আগে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেবেন লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ানোর কথা। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের আগে বাড়ানোর কথা ঘোষণা করে দেবেন। এখন হয়তো করেননি, কোনো কিছু কারণে হয়তো করেননি, কিন্তু অবশ্যই আশা করা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার টাকা বেড়ে যাবে। যেটা জেনারেল কাস্টেরা হাজার টাকা পাচ্ছিলেন, তারা আশা করা যাচ্ছে মিনিমাম সেটা পনেরোশো করা হবে, তারও বেশি করা হতে পারে। আর যারা বারোশো টাকা এখন পাচ্ছিলেন, তবে তাদের আশা করা যাচ্ছে দু হাজার টাকা করা হবে। যারা এখন বারোশো পাচ্ছিলেন মিনিমাম দু হাজার, তার থেকেও বেশি হতে পারে, কারণ এইভাবেই ট্রেন্ডে আসছে বা এরকমই খবর কিন্তু পাওয়া যাচ্ছে। আর যদি আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করে থাকেন বা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছেন, টাকা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আমাদের ভিডিও করা রয়েছে। আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নেবেন যে লক্ষ্মীর ভাণ্ডারে যে আপনি আবেদন করেছিলেন সেই আবেদনটি সরকারের কাছে জমা পড়েছে কি না। যদি জমা পড়ে থাকে তাহলে যদি রিজেক্ট হয়ে যায় কেন রিজেক্ট হয়ে গিয়েছে বা অ্যাপ্রুভড হয়েছে কি না, সে সমস্ত কিছু আমাদের ভিডিও করা আছে, দেখে নেবেন। ধন্যবাদ।